চায়নার মডার্ন ক্যান্সার Guangzhou হসপিটালের বিশ বছর পূর্তি উপলক্ষে চমৎকার আয়োজন, যেখানে আমন্ত্রিত ছিলাম আমরা SEOK Healthcare থেকে। আমরা অত্যন্ত সম্মানিত আমরা এখানে উপস্থিত থাকতে পেরে। এখানে শুধু আমাদের বাংলাদেশের পেশেন্ট না, পেশেন্টরা এসেছিলেন ফিলিপিন, সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড আরও বিভিন্ন দেশ থেকে তাদের সর্বাধুনিক চিকিৎসা সেবা নিতে। Guangzhou Modern Cancer Hospital ক্যান্সারের জন্যে একটা সর্বাধুনিক হসপিটাল চায়নাতে। আমরা SEOK Healthcare দীর্ঘদিন কাজ করছি তাদের সাথে। কাজে আপনারা যারা চায়নাতে ডক্টর দেখাতে আসতে চান, বিশেষ করে ক্যান্সার চিকিৎসার জন্যে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের ভিসা ইনভিটেশন লেটার থেকে শুরু করে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট, আপনাদের ট্রিটমেন্টে কেমন কি খরচ হতে পারে, পূর্বেই আমরা আপনাদেরকে সমস্ত কিছু নির্ধারণ করে দিব বা আমরা আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। তাতে করে হবে আপনাদের কোনো ঝামেলা হবে না। আপনারা দেশ থেকে একটা প্রিপারেশন নিয়েই দেশের বাইরে আসতে পারবেন। প্রোগ্রাম শেষে মডার্ন ক্যান্সার Guangzhou হসপিটাল একটা বড় সড় ডিনার পার্টির আয়োজন করে, যেখানে উপস্থিত ছিলেন গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান তাদের এবং সিইও, সাথে পেশেন্টরা এবং মডার্ন ক্যান্সার Guangzhou হসপিটালের বাংলাদেশের একমাত্র প্রতিনিধি হিসাবে তাদের বিশ বছর পূর্তি এই অ্যানিভার্সারিতে আমরা SEOK Healthcare উপস্থিত ছিলাম।